রবি খুব গরিব ঘরের ছেলে। তার মা পড়াশোনার জন্য প্রতিদিন 1 টাকা করে জমাতেন। রবি জানতো মায়ের কষ্টের টাকার দাম আছে। সে কখনো মায়ের টাকা নষ্ট করেনি। পরিশ্রম করে পড়াশোনা করে। একদিন রবি হলো বড় ইঞ্জিনিয়ার। যখন সে বড় বড় বিল্ডিং বানালো, তখন সে মাকে বলল,
মা, তোমার সেই এক টাকাই আজ কোটি টাকার সমান।
আমাদের পেজে নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।